এই একটা মাল আছে ম্যাট, এই যে ম্যাট অনেক সুন্দর মাল, রেট কম আছে।
হুম, ওয়াও, রেট কম কত?
জি, রেট হলো এটা আটাত্তর টাকা। এই যে একটা প্রোডাক্ট আছে আমি নতুন, অনেক সুন্দর কালার, আকাশি ফাইবার, অনেক সুন্দর।
হ্যাঁ, চমৎকার
তারপর তার মধ্যে যে লাল কালো, লাল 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 আর সবুজ এই সমস্ত কালারগুলো একটু দাম বেশি।
কালারিং মাল
এই একটা মাল আছে বসে একদম হুবহু পাথরের মতো করছে।
পারবেন।
আমাদের এই মালটা অনেক, হ্যাঁ অনেক আমরাই আমা আমাদের কোম্পানি সর্বপ্রথম মার্কেটে নিয়ে আসার পর অন্য অন্য কোম্পানি এটারে নকল করছে, কিন্তু এইটাই মাস্টার কপি।
হ্যাঁ, সাদা পাথর। আচ্ছা, শেলটি কি ফার্স্ট এটাকে লঞ্চ করছে?
হ্যাঁ, এইটাই, এইটা হলো মাস্টার কপি আর কি। এই যে অনেক প্রোডাক্ট, এই যে এগুলো আছে, হ্যাঁ এই এই যে এটা আছে, এগুলো অনেক সুন্দর প্রোডাক্ট, বা ভালো ভালো কালার।
হুম, হ্যাঁ
এই যে এই যে একটা মাল আছে, এটা মনে হয় ডিসপ্লে দেখাতে পারি নাই।
হ্যাঁ, এই চমৎকার টেক্সচার আসছে একটা।
হ্যাঁ, অনেক সুন্দর একটা কালার, চমৎকার কালার।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, welcome back to another brand new video. বড় বড় মতো আবারও চলে আসলাম আমরা সততা টাইলস কোম্পানির শোরুমে। আজকে কিন্তু বেশ কিছু এক্সক্লুসিভ চব্বিশ চব্বিশ ফ্লোর টাইলস আপনাদেরকে দেখাবো, আর সম্পূর্ণ ভিডিও জুড়ে বড় বড় মতো আমাদের সাথে রয়েছে শিপন ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ভাই আজকে দর্শকদের কি দেখাবেন?
আজকে দর্শকদের দেখাবো, আসলে দেখাবো একটু বলবো, হ্যাঁ যেটা হলো আমরা তো আসলে শেলটেকের ডিলার, এটা বাংলাদেশে অনেকেই জানে না, আর আমরা অনেক মাল সেল করি এটাও জানে না।
হুম, আচ্ছা আচ্ছা,
আমরা শেলটেকের এক্সক্লুসিভ ডিলার।
হুম,
আমাদের শেলটেকের যে আমরা ডিলার, এটা ডিলার লিস্টে আমাদের শেলটেক ফেসবুক পেজে আমাদের অনলাইনে আমাদের ডিলার লিস্টে যাবে, যাইলে আমাদের নাম পাবে। তো আমরা আজকে আসলে দর্শকদের উদ্দেশ্যে বলবো যে যেটা আমাদের এটা প্রচারের জন্য আমরা কিছু মাল আজকে দেখাবো।
ওকে ওকে ফাইন। তো আমরা প্রথমে কোনটাতে শুরু করব?
এটা চব্বিশ চব্বিশ সাইজ, দেখেন এই মালটা অনেক সুন্দর মাল, আকাশি কালারের ভিতরে ফাইবার, চমৎকার একটা মাল।
চব্বিশ চব্বিশ। আচ্ছা, চমৎকার। হুম, কত?
রেটও কম আছে, অন্য কোম্পানির রেট, আমাদের রেট হলো অষ্টআশি টাকা থেকে শুরু করে একশো একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা।
যে এর এর ভিতরে সবগুলো মাল আছে, অনেক প্রোডাক্ট তো দেখানো সম্ভব নয়, তারও বলে রাখি আর কি।
হুম, এরপরে
যেমন এটা এটা রেট অষ্টআশি টাকা।
অষ্টআশি টাকা স্কোয়ার ফিট, অনেক কম।
জি, এটা স্কোয়ার ফিট অষ্টআশি, অনেক কম। এটা এটা রেট অষ্টআশি টাকা।
অষ্টআশি, চমৎকার।
জি, অষ্টআশি টাকা।
নিচেরটা?
এটা নিচেটা এটা একই প্রোডাক্ট, আমরা এমনি সাদা রাখছি যে কীভাবে কী হবে।
হুম, আচ্ছা আচ্ছা, আমরা এখানে আরও কিছু প্রোডাক্ট দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা এটা হলো এটা অষ্টআশি টাকা। জি, অষ্টআশি টাকা।
অষ্টআশি টাকা। আচ্ছা, আমি ভিডিওতে একটা কথা বলে দিই, সেটা হচ্ছে আমাদের শিপন ভাই কিন্তু শেলটেক সিরামিক্স এক্সক্লুসিভ ডিলার, আর এখান থেকে যতটা পাইকারি দামে আপনারা মাল নিতে পারবেন, বাংলাদেশের অন্য কোনো জায়গা থেকে কিন্তু এত কমে নিতে পারবেন না।
না না, এটা পাবে না, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর, আমি এটা গ্যারান্টি দিয়ে আমি বলতে পারবো।
তো আমরা আরও কিছু মাল দেখি। চব্বিশ চব্বিশ,
মানে যদি আপনারা মার্কেটে রেট যাচাই করেন, যাচাই করার পরে আমি গ্যারান্টি দিতে গ্যারান্টি দিয়ে বলতে পারবো যে আমরা আমাদের চেয়ে কমে কেউ দিতে পারবে না।
হ্যাঁ দিতে পারবে না।
না।
ওকে, তো আমরা আরও কিছু প্রোডাক্ট দেখি।
জি, এই যে এই যে একটা প্রোডাক্ট আছে আমাদের, অনেক সুন্দর প্রোডাক্ট, আকাশি কালার, সাদার ভিতরে আকাশি কালার, অনেক সুন্দর।
হ্যাঁ,
এই একটা প্রোডাক্ট আছে, একটা প্রোডাক্ট আছে। ম্যাক্সিমাম এই প্রোডাক্টগুলো আমাদের সে প্রায়, হ্যাঁ হ্যাঁ রানিং প্রোডাক্ট, মোটামুটি নতুন আসছে, এগুলা নতুন মানে দেখাচ্ছি, নতুন কালেকশন, একদম হট কালেকশন।
আর এই যে এইটা তো ভাই অনেক রানিং একটা প্রোডাক্ট না, চলমান। আচ্ছা আচ্ছা, হুম, এগুলা প্রাইস কত করে পড়বে ভাইয়া?
এগুলা প্রাইস মোটামুটি সবগুলো আপনার অষ্টআশি, নব্বই, বিরানব্বই এর ভিতরেই।
অষ্টাশি থেকে পঁচানব্বই পর্যন্ত পেয়ে যাবেন আপনারা এই গ্রেড মাল।
হ্যাঁ, অনেক সুন্দর মাল, এই গ্রেড মাল, এই grade হান্ড্রেড পার্সেন্ট A grade.
আর এই যে এখানে একটা আকাশি কালারের চমৎকার প্রোডাক্ট দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এইটাও এটাও শেলটেকের মাল, অনেক সুন্দর মাল।
হ্যাঁ, হুম, এগুলোর ফ্লোরে যদি ইউজ করা হয় তাহলে কিন্তু ফ্ল্যাটের বা রুমের বা পরিবেশটাই চেঞ্জ হয়ে যাবে।
এগুলা রেট এরকমই অষ্টআশি, অনেক অনেক সুন্দর লাগবে, ডেকোরেশন এটা খুব ফুটবে এবং খুবই ভালো।
রাইট রাইট। হুম,
আমাদের শেলটেকের প্রোডাক্টের ডিজাইনই আলাদা, সম্পূর্ণ ডিজাইন আলাদা, মালও আলাদা, মাল হাই কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা। সব থেকে বড় কথা শেলটেক কিন্তু বাংলাদেশের অন্যান্য কোম্পানি থেকে একটু নামি দামি ব্র্যান্ড আর কি।
এটা নামে নামি দামি ব্যাগ। ওনা ওনাদের নিজস্ব শেলটেকের তো নিজস্ব হাউজিং কোম্পানি আছে জানেন, তারা নিজস্ব হাউজিং কোম্পানির জন্য প্রোডাক্টগুলো তৈরি করে, তারাও মানে ইউজ করে, পাশাপাশি কাস্টমার নেয় কিংবা আমরা বিক্রি করি, অসুবিধা নাই।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এই যে এই যে একটা প্রোডাক্ট আছে আমি নতুন, অনেক সুন্দর কালার, আকাশি ফাইবার, অনেক সুন্দর।
আর হ্যাঁ, চমৎকার
তারপর তার মধ্যে যে লাল কালো, লাল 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 আর সবুজ এই সমস্ত কালারগুলো একটু দাম বেশি, অল্প অল্প একটু জি অল্প একটু দাম বেশি।
কালারিং মাল, একটু দাম বেশি। আচ্ছা আচ্ছা। আর এগুলোর মধ্যে
হ্যাঁ, এটা আমি এগুলো অষ্টআশি টাকাই। জি, এগুলো অষ্টআশি।
অষ্টআশি টাকা চমৎকার প্রাইসে কিন্তু চমৎকার চমৎকার আমরা টাইলস দেখতে পাচ্ছি, তাও আবার চব্বিশ চব্বিশ ফ্লোর টাইলস।
জি জি
আর এখানে আমরা হোয়াইট টেক্সচারের মধ্যে একটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, ফাইবার মার্বেল, মানে ইতালি মার্বেলের মধ্যে একটা ফাইবার করছে আর কি।
হ্যাঁ, হুম, আর পাশে দেখতে পাচ্ছি আমরা একটা উডেন টেক্সচার, যেটা হচ্ছে আমেরিকায় ইউজ করা হয় বা ইউরোপে ইউজ করা হয় ওইরকম বিল্ডিংয়ে।
এটা উডেন কালার, উডেন টেক্সচার। জি জি, এক্সক্লুসিভ আইটেম,
আর নিচ নিচেরটা হচ্ছে মোজাইক ডিজাইন না?
মোজাইক মোজাইক ইয়া, অনেক সুন্দর মাল।
ওকে ওকে। এটা কি ভাইয়া?
এটাও শেলটেকের মাল, ম্যাট, অনেক সুন্দর মাল।
শেলটেকের মাল, ম্যাট। হ্যাঁ, ম্যাট মালগুলো কত করে?
হ্যাঁ, এটাও ম্যাটটা একটু দাম কম আছে।
দাম কম।
হ্যাঁ, আশি টাকা, আশি টাকা।
কত? আশি টাকা। আশি টাকা চব্বিশ চব্বিশ, কল্পনা করা যায়?
জি জি, মানে আলোচনা সাপেক্ষে আর রেট কমানো যেতে পারে, কমানো যেতে পারে, কমানোর কমানোর সুযোগ আছে।
ওকে ফাইন, কমানো যাইতে পারে। এখানে কিন্তু কমানোরও সুযোগ আছে গাইস, আপনারা কিন্তু ফোনে কথা বলে তারপরে কমিয়ে নিতে পারবেন।
হ্যাঁ, এই একটা মাল আছে বসে একদম হুবহু পাথরের মতো করছে। আমাদের এই মালটা অনেক, হ্যাঁ অনেক আমরাই আমা আমাদের কোম্পানি সর্বপ্রথম মার্কেটে নিয়ে আসার পর অন্য অন্য কোম্পানি এটারে নকল করছে, কিন্তু এইটাই মাস্টার কপি।
হ্যাঁ, সাদা পাথর। আচ্ছা, শেলটেক কি ফার্স্ট এটাকে লঞ্চ করছে?
হ্যাঁ, এইটাই, এইটা হলো মাস্টার কপি আর কি, মানে এটাই মাস্টার কপি।
ওকে ফাইন।
অন্যান্য মাল অন্যান্য মাল এত সুন্দর করতে পারে না মাল, আমাদের মাল খুব হার্ড, মানে মাল অনেক ভালো, হান্ড্রেড পার্সেন্ট পাথর বডি।
এটার প্রাইস কি সেম? হুম, ওকে।
এই যে এই যে এগুলো যা আছে সব শেলটেকের মাল, পাশাপাশি কিছু মাল এখানে আছে দেখাই।
হুম, আচ্ছা, হিউজ প্রোডাক্ট তো না?
জি, এই যে হিউজ অনেক প্রোডাক্ট, এই যে এগুলো আছে, হ্যাঁ এই এই যে এটা আছে, এগুলো অনেক সুন্দর প্রোডাক্ট, বা ভালো ভালো কালার।
হুম, হ্যাঁ
এই যে এই যে একটা মাল আছে, এটা মনে হয় ডিসপ্লে দেখাইতে পারি নাই।
হ্যাঁ, এই চমৎকার টেক্সচার আসছে একটা।
হ্যাঁ, অনেক সুন্দর একটা কালার, চমৎকার কালার।
ওকে,
হ্যাঁ, এগুলো একই একই ইয়া, ঠিক আছে। পাশাপাশি অনেক আরও মাল আছে। এই একটা মাল আছে ম্যাট, এই যে ম্যাট অনেক সুন্দর মাল, রেট কম আছে।
হুম, ওয়াও, রেট কম কত?
জি, রেট হলো এটা আটাত্তর টাকা।
মাত্র আটাত্তর টাকা,
হ্যাঁ, এই একটা মাল আছে, এটা দেখাতে পারি নাই, ফ্লোরের মানে শেলটেক সিরামিক্সের অনেক সুন্দর একটা মাল, ঠিক আছে।
ফুলের মধ্যে না? হ্যাঁ, আচ্ছা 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 ভাই, আপনাদের এখানে যদি কেউ আপনাদের এখানে যদি কেউ ফিজিক্যালি আসতে চায় তাহলে কোন ঠিকানায় আসবে?
এগুলা পাশাপাশি অনেক মালই আছে। আমাদের এখানে ফিজিক্যালি আসলে আপনার আশুলিয়া ফ্যান্টাসি কিংডম পার্ক তো সবাই চিনে, সারা বাংলাদেশে সারা বিশ্বে সবাই চিনে।
রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখানে আইসা হাফ কিলোর সামনে ইউনিক বাস স্ট্যান্ড মেন রোডে, না চিনার কিছু নেই, একদম ফরওয়ার্ড জায়গা আপনার খোঁজ করলে পাবেন।
বা কেউ যদি না চিনে সে কিন্তু কল দিলে আপনি রিসিভ করবেন। আচ্ছা, ওকে
ইউনিক আইসা তো এখানে সাইনবোর্ড আছে, আর না চিনলে আমরা আমাদের মোবাইল মানে মোবাইল নাম্বার আছে, নক করবেন, আমরা রিসিভ করবো।
ওকে। আচ্ছা ভাই, আরেকটা প্রশ্ন, যেটা হচ্ছে যারা ঢাকার বাইরে মাল নিবে তারা কিভাবে নিবে, কোন সিস্টেমে নিবে?
জি বলেন। জি জি ও আচ্ছা, ওইটা আমাদের কেয়ারিং সুবিধা আছে, আপনার ট্রান্সপোর্ট সুবিধা আমাদের কাছে আছে, আমরা আমাদের নিজ দায়িত্বে আমরা পৌঁছায় দিব। ভালো মন্দ আপনার ব্রোকেন টোকেন থাকবে না, ব্রোকেন থাকলে আমরা সাথে সাথে রিপ্লেস সাথে সাথে রিপ্লেস করে দেবো সাথে সাথে।
চেঞ্জ। ওকে ওকে। তো ভাই আমরা তো একদম ভিডিওর শেষ পর্যায়ে চলে আসলাম। তো সর্বশেষ আমার দর্শকদের উদ্দেশ্যে এবং আমার প্রবাসী যে ভাইয়েরা আছে তাদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে?
দর্শকদের উদ্দেশ্যে বলা আছে, দর্শক যদি আমাদের কাছে ভালো মনে করেন ওনার মাল নেবেন, আর আমরা অবশ্যই দর্শকের সাথে কাস্টমার দর্শক বলেন যাই বলেন প্রবাসী ভাই সবার সাথে আমরা থাকতে চাই, আছি।
হুম,
ওনারা যেভাবে সুযোগ সুবিধা চায় মানে পাওয়া দরকার, আমরা একটু হেল্প করবো, হেল্প করে যেভাবে ইয়া করা দরকার আমরা করবো, অসুবিধা নেই ইনশাল্লাহ।
চাই ইনশাআল্লাহ। ওকে, তো ভাই আমরা তো একদম ভিডিও
আর প্রবাসী ভাই হোক, যারা সারা বাংলাদেশ যারা দর্শক আমাদের এই ভিডিওটা দেখবেন, আসলে ব্যবসা তো বড় কথা না, ঠিক আছে, আমাদের জন্য একটু দোয়া করুক, আমরা যাতে সবার একটা মন জয় করে ব্যবসা করতে পারি।
ওকে, তো গাইস এই ছিল মূলত আমাদের আজকের চব্বিশ চব্বিশ ফ্লোরের কালেকশন। নেক্সট কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হয়ে যাব।
জি, পাশাপাশি আমার আরোটা প্রোডাক্ট আছে, আমি এটা আপনাদের দেখাবো আমি, হ্যাঁ নেক্সট ভিডিও দেখাবো।
তো শিবম ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। নেক্সট ভিডিওতে দেখাবেন। ওকে, আসসালামু আলাইকুম ভাই।
জি, আসসালামু আলাইকুম।